হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি সোয়াবিনের একটি সুন্দর রেসিপি নিয়ে। এই রেসিপিটি আমি দই দিয়ে করে দেখাবো। এটা দই দিয়ে করলে এত সুন্দর হয় যে সোয়াবিনের আজ পর্যন্ত যা যা রেসিপি করেছেন সবকে হার মানাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে একটা বাটি ভর্তি আমি সোয়াবিন নিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ে কিছুটা জল আমি গরম করার জন্য রেখে দিয়েছিলাম। এই কড়াইয়ের মধ্যে গরম জলে সেই সোয়াবিনগুলো আমি দিয়ে দেব। খুব বেশি সময়ের জন্য এটাকে সেদ্ধ করতে হবে না, ওই দু তিন মিনিটের মতোই করলেই হয়ে যাবে। কিন্তু এই সময় সোয়াবিনের মধ্যে একটু লবণও দিয়ে দেবেন, তাহলে দেখবেন সোয়াবিনগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। ব্যাস, সোয়াবিনগুলো কিন্তু নরম হয়ে এসছে। এবার আমি জল থেকে এটা ছেঁকে নেব। জল থেকে ছেঁকে নেওয়ার পরও কিন্তু সোয়াবিনের মধ্যে অনেকটা জল থেকে যায়, তাই জন্য সোয়াবিনটাকে ম্যারিনেশনের আগে এইরকমভাবে জলটা চিপে নিতে হবে। দেখলেন, এইভাবে কিন্তু সমস্ত সোয়াবিন থেকে ভালো মতো জলটা নিংড়ে বের করে নিতে হবে। তো সমস্ত সোয়াবিনগুলোর আমি জলটা ভালো করে নিংড়ে নিলাম। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার তেলটাকে ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলেই সোয়াবিনগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই সমস্ত স্টেপগুলো কিন্তু ম্যারিনেশনের আগেই করতে হবে, তবে এই রেসিপিটি জমজমাট খেতে হবে। এই দেখুন, একটা সুন্দর কোট সোয়াবিনের গায়ে হয়ে এসছে। ব্যাস, আর বেশি রোস্ট করতে হবে না। এবার এটা আমি একটা কড়াইয়ের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াই বা যে কোনো পাত্রেই এটা নামিয়ে নিতে পারেন, ম্যারিনেশনটা করব তাই বলে। দইটা সোয়াবিনের মধ্যে দেওয়ার আগে কিন্তু ভালো মতো কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখুন, দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম দলা পাকা আর নেই। ব্যাস, এবার আর কি, সব গুঁড়ো মশলাগুলো ঝটপট দিয়ে নিন। ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা দিয়ে দেবেন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিতে কিন্তু ভুলিয়েন না, এটা অবশ্যই দেবেন। তারপর হাত দিয়ে বা চামচের মাধ্যমে এইভাবে সোয়াবিনটাকে ভালো মতো ম্যারিনেশনটা করে নিতে হবে। এই দেখুন, আমার কিন্তু একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা কম লাগছিল, তাই জন্য আমি আবার একটু দিয়ে ওটাকে ভালো মতো ম্যারিনেশন করে কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিতে দিলাম কিছুটা গোটা মশলা, ওই গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। যেই মশলাটা ভালো করে ভাজা হয়ে গেল, একটা সুন্দর গন্ধ বের হলো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকেও গোল্ডেন ব্রাইট করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে মিশিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা এইভাবে কুচিয়েও দিতে পারেন অথবা চিড়েও দিয়ে দিতে পারেন। তারপর পেঁয়াজ আর লঙ্কাটা যেই ভাজা হয়ে গেল, এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে পেঁয়াজ লঙ্কার সাথে ভালো মতো ভেজে নিতে হবে। এই দেখুন কত সুন্দর একটা তেল বের হয়ে এসছে। এই সময় দিয়ে দেবেন একটা টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। মিক্সির গায়ে সামান্য টমেটো পেস্টটা লেগেছিলো, সেটাও ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার ভালো মতো মশলাটা কিন্তু কষাতে হবে, কিন্তু তার আগে কিছু গুঁড়ো মশলাও এর মধ্যে অ্যাড করে দেবেন, যেমন ওই একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য লবণ। এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা দিয়ে ভালো মতো কষানোর জন্য রেখে দিতে হবে কিছুক্ষণ। এই দেখুন এরকম একটা পর্যায়ে আসতে হবে। দেখুন কত সুন্দর টমেটোর গায়ে তেল বের হয়ে এসছে। এরকম হয়ে আসলেই বুঝতে হবে খুব সুন্দর কষানোটা হয়ে এসছে মশলাটা। এই সময় যে সোয়াবিনটা আমি ম্যারিনেশনের জন্য রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিতে আমি কোনো রকম আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু আলুও ব্যবহার করতে পারেন। আমি এই রেসিপিটাতে আলু স্কিপ রেখেছিলাম, আমি এখানে কোনো রকম আলু ব্যবহার করিনি। কিছুক্ষণ ঢাকা দিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এই দেখুন জল কিন্তু অটোমেটিক বেরিয়ে এসছে, ওই হালকা মতো বেরিয়ে এসছে। আবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়াটা করে নেব, তাহলে সোয়াবিনটা ভালো মতো ভাজা হয়ে যাবে, মশলার সাথে একটু কষানোও হয়ে যাবে। ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে যে কড়াই আমি ম্যারিনেশনটা করেছিলাম সেই কড়াইটাই ধুয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি। তাহলে যেই অল্প পরিমাণে পেস্টগুলো গায়ে লেগেছিলো সেগুলো আর নষ্ট হবে না, এর মধ্যে অটোমেটিকলি চলে আসবে। এই দেখুন খুব সুন্দর কিন্তু soyabean curry রেডি হয়ে গেল। এবার এর মধ্যে আর কি একটু গুঁড়ো মশলা ছড়িয়ে দিন, দিন কিছুটা কস্তুরি মেথি আর দিয়ে দিন কিছুটা কুচনো ধনে পাতা। দইয়ের সাথে এই কস্তুরি মেথির ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে দইয়ের সাথে কস্তুরি মেথিটা দিলে কতটা সুন্দর টেস্টি লাগে খেতে, তাই অবশ্যই এটা দেবেন। আর সাথে একটু কুচনো ধনে পাতাও দিয়ে দেবেন। ব্যাস, তারপরে এরকম নাড়াচাড়া করে দিলে ব্যাস রেডি। এত সহজে এই রেসিপিটি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তাহলে আর রেস্টুরেন্টে কেন, বাড়িতেই এইভাবে তৈরি করে খান। আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আশা করি এই রেসিপিটি অত্যন্ত সহজ, আপনারা সহজেই শিখে নিতে পেরেছেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে আমায় অবশ্যই জানাবেন।
এইভাবে গরম ভাতে এই রেসিপিটি অবশ্যই খান, একবার তৈরি করলেই বুঝতে পারবেন রেসিপিটি কতটা সুন্দর হয় আর কত ইজিলি আপনারা তৈরি করতে পারবেন সেটা তো দেখেই নিলেন।
ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
তাহলে আজকের ভিডিওটা এখানে অবধিই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো মজাদার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।